তবে আছে বনি সম্প্রদায়ে একজন বিশাল ধনী ব্যক্তি ছিল তার টাকা পয়সা ধন সম্পদ গাড়ি বাড়ি জায়গা জমির কোনো অভাব ছিল না প্রচুর পরিমাণে ছিল ওই ধনী ব্যক্তি সে একদিন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে বাড়ির বারান্দায় বসে মুরগি ভাজা খাচ্ছিল এমন সময় একজন ভিক্ষুক তার বাড়ির গেটে কিছু ভিক্ষা চাইল ওই ব্যক্তি তখন রাগান্বিত হয়ে গেল তা তুমি আর সময় পাও না এই সময়ে শেষে অভিক্ষা নেওয়ার জন্য মুখে যা আসলো তাকে তাই বলল তার সঙ্গে অনেক রাগারাগি করলো গালাগালি করল তাকে বহু রকমের ধমক দিল ভিক্ষুক তখন মনে বড় কষ্ট পেয়ে সেখের পানি মুসতে মুসতে সেখান থেকে চলে গেল আল্লাপ সব সবকিছু জানেন সব কিছু দেখতেছেন পাক বলেন আলে আসমান জমিনে যা কিছু লোকিয়া আছে সব সবকিছু জানেন তিনি তিনি কিছু দেখেন ও শোনেন যখন কানতে কানতে সেখান থেকে চলে গেল আল্লাহ রব্বুল আলমিন ওই ধনী ব্যক্তির উপরে অসন্তুষ্ট হয়ে গেলেন আহা সম্মানিত হাজরেন এমন কোনো কথা বলা যাবে না এমন কাজ করা যাবে না যাতে আল্লাপ অসন্তুষ্ট হয়ে যান আল্লাহ পাকের অসন্তুষ্টি আমাদের জন্য বড়ই ক্ষতিকর আল্লাহ পাক যখন অসন্তুষ্ট হয়ে গেলেন ওই ধনী ব্যক্তির উপরে তখন তার উপর থেকে বরকত চলে গেল তার খিদ খামারে বরকত নাই রোজ রোজগারে বরকত নাই তার ব্যবসা বাণিজ্যে বরকত নাই তার চাকরি দেওয়ার নাই তার গাড়ি বাড়িতে দেওয়ার নাই তার পরিবার পরিজনদের মধ্যে বরকত নাই বরকত চলে গেল আমার দিনদার পরেজগার বাবাজিরা ভাইরা মা যখন তার সংসারে বরকত থাকলো না অভাব শুরু হয়ে গেল তখন ওই ব্যক্তি বাধ্য হয়ে তার জায়গা জমি বিক্রি করা শুরু করলো জায়গা জমি বিক্রি শেষ করে দিল গাড়ি বাড়ি বিক্রি করতে লাগলো সেগুলো শেষ হয়ে গেল তারপর তার সংসারের অভাব সে তার স্ত্রী কেউ ঠিক মতো ভরণ পোষণ দিতে পারতেছে না তার স্ত্রীও তাকে ছেড়ে চলে গেল আহ একটু জিকির করি سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম আমার দিনদার পরেজগার বাবাজিরা ভাইরা আল্লাহ পাক যখন ওই ধনী ব্যক্তির উপর অসন্তুষ্ট হয়ে গেলেন তখন সে সব কিছু হারিয়ে ফেলল তার স্ত্রীকেও সে হারিয়ে ফেলল তার স্ত্রী তার কাছ থেকে চলে গিয়ে অন্য বিবাহ বসল সেই লোক ছিল বিশাল বিশাল সে সুখে সংসার করতেছে সে সুখ স্বাচ্ছন্দে বিলাসপূর্ণ জীবন যাপন করতে লাগলো কিছুদিন পরে ওই মহিলা একদিন তার স্বামীকে সঙ্গে নিয়ে বাড়ির বারান্দায় বসে মুরগি ভাজা খাচ্ছিল এমন সময় একজন ভিক্ষুক তার বাড়ির গেটে গিয়ে কিছু ভিক্ষা চাইল বাড়িওয়ালা তার স্বামী তখন তাকে বলল যাও তাড়াতাড়ি করে যাও ওই ভিক্ষুককে কিছু ভিক্ষা দিয়ে আসো ওই মহিলা তখন কিছু ভিক্ষা নিয়ে চলে গেল তাকে দেওয়ার জন্য মহিলা যখন ভিক্ষকের কাছে গেল তখন মহিলা হয়ে পড়ে গেল দৌড়ে আসল দৌড়ে আসলো কি হলো ব্যাপার কি কারণ কি তখন তারা এই মহিলার মাথায় পানি ঢাললো পানি দিল তার সেবা পরিচর্যা করার পরে কিছুক্ষণ পরে সে যখন জ্ঞান ফিরে পেল অসুস্থ হল তার স্বামী তাকে জিজ্ঞেস করলো তোমার কি হয়েছিল তুমি এরকম চিৎকার মেরে অজ্ঞান হয়ে গেলে কেন তখন ওই মহিলা বলছে এর কারণ হচ্ছে আমি যে ভিক্ষুকের কাছে আসলাম ভিক্ষা দেওয়ার জন্য আমি এসে দেখি সে হচ্ছে আমার পূর্বের স্বামী তখন সে সব ঘটনা খুলে বললো ঘটনা খুলে যখন বললো এই ঘটনা সব শোনার পরে তার দ্বিতীয় স্বামী বলল শোন আল্লাহর কসম করে বলছি ওই বাড়িতে যে ভিক্ষুক গিয়েছিল ওই ভিক্ষুক ছিলাম আমি আল্লাহ রব্বুল আলামিন আজ আমাকে বিশাল ধনী বানিয়েছেন আর ওই ব্যক্তিকে আল্লাহ পাক ফকির বানিয়ে দিয়েছেন আল্লাহ পাক বলেন

যাকে ইচ্ছে তাকে পুকুরি বানিয়ে দেন সব ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ আমার আল্লাহ কাদের গণি তে আমি তে দেখি তুমি কারো খাও দুধে ভাতে ঘরের শনি আমার আল্লাহ কাদের গণি সকলি গণিতে পারোয়ামি করানেতে দেখি সকলে করিতে পারো আমি তে দেখি তুমি ধনীকে ফকির কর কে ধনী আমার আল্লাহ কাদের গণি সকলে করিতে পারো আমি করিতে দেখি সকলি করিতে আমি হাদি তে দেখি